করে কি কর? হ্যাঁ, মানে কি কর আমারে? আর এটা ধরে রাখান কি বলো?
ভাই আপনি কিছু করেন?
শুনো,
ভাই, আপনি কিছু করেন নাই?
আরে ভাই,
আপনি কিছু করেন নাই?
আরে ভাই,
ভাই, ভাই, আপনি কিছু করেন নাই?
আপনি
আপনি কিছু করেন?
আপনার কি হয়েছে?
আপনি কিছু করেন নাই?
আবার তোর কিন্তু দেহ খেলাম এখন দেখবি।
ভাই, আপনি কিছু করেন নাই?
আরে ভাই, আমি তো কিছু কই নাই, দেখেন তো কাকা।
দেখ, আপনি শুনেন, এলাকা হিসাবে অনারও কম করছেন।
আঙ্কেল গুলো করে কোন কুবাই না কোন বসে না, আবার তোর কোন
আপনি শুনেন,
আরে
কয় তুমি তোর বাপ পয়সা লইছে।
এলাকা হিসাবে আপনি অনারও কম করছেন।
আঙ্কেল গুলো তুই
তুই বসে গিয়ে কতক্ষণ লাগতো আমাকে?
আপনি এলাকা হিসাবে আপনি অনারটা কম করছেন।
এতক্ষণ মারে নাই তাই বেশি।
হ্যাঁ,
ভাই।
শুনেন, আপনি অনারটা কম করছেন। আমরা সব।
প্রায় 2 ঘন্টা যাবত তারা চেষ্টা করছে, কিন্তু তারা লিখতে পারে না। তাদের জমি তারা কোন দাগে থেকে কত শতাংশ পাবে সেটা বলতে পারে না। তারা যখন না বলতে পারছে তখন আমার কাছে বলছে তুই কইরা দে। আমাকে রাগান্বিত হয়ে বলছে তুই করে দে। আমি বলছি যে আমার পক্ষে তো সম্ভব না, কোনো দলিল লেখকরে আপনারা বলেন। তখন তারা একজন দলিল লেখককে ডাকছে। দলিল লেখককে অনেকক্ষণ যাবত চেষ্টা করে পারে নাই। তখন তিনি বলছেন যে সব কাগজপত্র নিয়ে আমার অফিসে আসেন, আমি এই বিষয়টা গুছাইয়া লিখে দিলে তখন মানিক আবেদন করতে পারবে, তার আগে ও আবেদন করতে পারবে না। তখন তারা চলে গেছে। চলে যাওয়ার পরে নাসিম এবং তার সহযোগী দুইজন দোকানে বসা ছিল, তারাও কোনো সুরাহা দিতে পারে নাই। কিন্তু আবল তাবল কয়েকটা দাগ লিখে আমার বলে এইভাবে আবেদন করে দেয়। আমি কই ভাই এভাবে তো আসলে আবেদন করা যায় না, সব কিছুর একটা নিয়ম কানুন আছে। আপনি আজ রাত 9টা বেজে গেছে, আমি বাসায় যাব, আমার দুই ছোট সন্তান আমার ছাড়া খায় না ঘুমায় না, আমার একটু বাসায় যাইতে হবে এখন, আবার সকালে আসতে হয়, ছেলেদের মাদ্রাসায় যাইতে হয়, আমার তাড়াতাড়ি ঘুমাইতে হবে। আর এই কথা বললে আমি বলছি কাল সকালে আমি আপনি আইসেন, আমি বুঝে কারো সাহায্য নিয়ে হোক যেভাবেই হোক আমি আপনাকে আবেদন করে দেবো, আপনি টেনশন নিয়েন না, আপনাকে তো আমি চিনি, সমস্যা নেই, আপনি যান কালকে আবেদন করেন। না, তুই এখনই আবেদন করে দিবি, তুই আমার কাজ বাদ দে অন্যজনের কাজ কেন করস, তুই এই হিসাব তুই করে দিবি, তুই করে দিয়ে পারস না, এটা তোর দায়িত্ব, তুই টাকা চাইছিস টাকা দেবো আমি। আমি বলছি, আমি তখন তাকে বলছি যে ভাই টাকার কোনো বিষয় না, আসলে এটা বড় বিষয় না, আমি আপনাকে করে দেবো, কিন্তু এখন তো সম্ভব না, পরে করে দেবো। তিনি আমার কোনো কথাই শুনেন নাই। তিনি এই রাগারাগি করে একবার বাইরে চলে গেছেন। বাইরে যেয়ে আবার তিনি ভিতরে আসছেন, আবার এসে ভিতরে বলতে তুই আমাকে চিনোস, আমি আমার বাড়ি এখানে, এখানে ব্যবসা করস, তুই আমি কামে আসলে কাজ করতে আসলে তুই টাকা চাস আমার কাছে, তোর এত বড় সাহস, তুই কিভাবে টাকা চাস আমার কাছে, তোর টাকা নেওয়া ছুটাইতেছি, দোকান করা ছুটাইতেছি, তোরে আমি ঘিওর বাজারে দোকান করতেই দিব না, কুবামু বইলে আমার সেই দাড়িতে হাত দিছে, কয়েকবার দাড়িতে হাত ধরে এখানে মারধর করছে। এই যে আমার হাতে ব্যথা পাইছি, হাত ফুলে গেছে।
এই হলো ঘটনা।
এরপরে কি আপনি বিষয়টা নিয়ে থানায়
জি, আমি থানার সহযোগিতা নিছি। আমি তখনই ঘিওর থানায় যাই, গিয়ে একটা অভিযোগ দায়ের করি। ওসি স্যারের সাথে কথা হয়েছে আমার, তিনি অভিযোগ দায়ের করে দিছেন। এখন ওইটা অভিযোগের উপর আছে, একজন আপনার এসআইকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি তদন্ত করে দেখে এটা মামলা করবেন। আবার আমাকে তারপরে ওসি স্যার ডাইকে দিছিল থানায়, তিনি ডাইকা নেওয়ার পরে তিনি আমাকে বলছেন যে এসপি স্যার আসতেছে, তিনি আইসা এটা সুরাহা করবেন, আমি ফোন দিলে আশেপাশে থাকেন, আমি ফোন দিলে কাছে আইসেন। তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে।
অভিযোগ করার পর কি আপনার উপরে কোনো প্রেশার
না, অভিযোগ করার পরে তারা আমার কাছে ভুল স্বীকারও করে নাই বা কোনো চাপও দেয় নাই বা কিছু বলেও নাই, কিন্তু আমি নিজেই ভয়ভীতিতে আছি।
মানে ঘটনার পর কি আইসা কি বলছে?
না না, আইসা আমার কাছে কেউ কোনো ভুল স্বীকার করে নাই, তিনিও আসেন নাই, কেউ আসেন নাই, কেউ কিছু বলেন নাই এবং কোনো চাপ প্রয়োগও করেন নাই। কিন্তু উনি যাওয়ার সময় বইলা গেছে যে তোরা আমি এখানে দোকান করতে দেবো না, দোকান বন্ধ করে দিব, তোরা আমি কুবাবো। তিনি আমার এই দাড়িতে হাত দিছে কেন? এটা আমার ধর্মীয় একটা অনুভূতি। তিনি আমার দাড়িতে হাত দিয়েছেন, এটা আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে। আমি এটার আইনগত বিচার চাই।
হোসেন ভুইয়া। গতকাল আমি আসরের নামাজের পরে ওর কাছে একটা খারিজের জন্য যাই, তিনজন যাই আমরা। তিনজন যাওয়ার পরে আমাকে বলে যে মাগরিবের পর আসেন। মাগরিবের পরে নামাজ পড়ার পরে আবার আমি যাই, যাওয়ার পরে সে আমাকে বলে যে আপনি কাগজগুলো জায়গা জমি হিসাব করে দেন। পরে আমি দুজন মুহুরি আইনা কাগজপত্র হিসাব করে আমি তারে বুঝাই দেই। বুঝাই দেওয়ার পরে সে আমাকে বলে যে একটু বসেন। বসার পরে কইল যে এটা তো অনেক টাকা পয়সার ব্যাপার। আমি বললাম যা আছে আমি তাই দিমু। আমি বললাম যা আছে তাই দিমু। তারপরে বলল 9টা পর্যন্ত বসে, বললো আপনার কাজ আমি একে করুম না, আপনি এখন যান। পরে আমার যাওয়ার কথা বলার পরে আমার সাথে সাথে আরেকজন আবার বলল যে ইয়ে, বলার পরে আমি বললাম যে আরেকজন যে বসাইলা, কয় সেটা আমার ব্যাপার। বলার পরে বললো আমার ব্যাপার। বলার পরে আমি বাইরে চলে আইছি। আমার একটা আব্বা আম্মা তোলে খারাপ ভাষায় বকা দিয়া তারপরে বললো বাজে একটা কথা বলছে, খুব রং কথা। পরে আমি বললাম যে এই কথা বললো কে? পরে বলার পরে আমি যে যাই মানে আমার সাথে তার ধস্তাধস্তি হয়েছে। এই আমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমার আব্বা মা তুলে বাইরে এসে আগের পিছনে ভিডিও, বাইরের ভিডিও দেখাইতেছে না। আর আমার বংশীয় করে আমার ঘিওর বাজারে যত আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার প্রত্যেকভাবে আমাদের সব কিছু আছে, সে আমাকে বলে যে কাজ করে বলে আমি টাকা দিই নাই। এটা আমার সারা বাংলাদেশে আমার ঘিওর বাজারে আমাদের সম্বন্ধে যত দোকান আছে, যদি কেউ বলে যে আমি কেউর কাছে 1 টাকা পাই, তাহলে আমি যা বিচার আমি মেনে নিব আর কি।
আন্তরিকভাবে দুঃখিত। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যেহেতু আমি একজন মুসলিমের সন্তান, আমি দাড়ি ধরা ভুল হয়েছে, আমি জাতির কাছে ক্ষমা চাই।
কাল রাতের ঘটনা যখন এই বিষয়ে আমরা জানতে পারছি, তখন তাৎক্ষণিকভাবে আমরা পুলিশ এখানে প্রেরণ করা হয়েছে এবং আজকে এটার একটা লিখিত অভিযোগ হওয়ার প্রেক্ষিতে আমরা এটা একটা মামলা নিয়েছি, মামলা রুজু হয়েছে। এখন মামলা রুজুর পর আমরা এখানে আমাদের প্রয়োজনীয় যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।